ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। এই চ্যানেলে আপনারা বরাবরই গরু ভিডিও পেয়ে থাকেন। আজকে ভিডিওটা এই যে Protinex Vet কি কাজ করবে, কেন আমি Protinex Vet প্রয়োগ করব, কেনই বা আপনারা খামারে আপনারা Protinex Vet প্রয়োগ করবেন সেটা জেনে নেওয়া দরকার। ডাক্তাররা প্রোটিনেক্স দিলে অনেক সময় বলবেন যে এই জন্য দিচ্ছি, দেওয়া দরকার আছে, তাই আপনারা কিন্তু জেনে রাখবেন যে প্রোটিনেক্স দিলে কী কী কাজ করে, কোন কোন উপকারে আসে, কি কি কাজে ব্যবহার হয় সেটা জেনে নেবেন, তাহলে হয়তো অনেক উপকার হবে। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি কেটে কেটে না দেখা বাদ দিয়ে সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তাহলে বুঝবেন প্রোটিনেক্সের কাজগুলো কি কি। আজকের ভিডিও টপিক সম্পর্কে আগে জানতে পারছেন টপিকসটা কোন ধরনের বা কোন মেডিসিনটি নিয়ে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এক ঢিলে দুই পাখি মারবেন কিভাবে, সেই একটা প্রসেস। একে দেখছেন, অনেক কয়টা ভিডিও দেখছেন, এর মা কিন্তু পড়ে যেয়ে কমর পড়ে যাওয়ার পর আর উঠাতে পারি নাই। সেক্ষেত্রে কিন্তু আর আপনার ক্যালসিয়াম ডিফেন্সি হয়েছিল, ম্যাস্টাইটিস হওয়ার কারণে এরকম হয়, যাই না উঠতে পারি না, তাকে ছেড়ে দিয়েছি। তো সেক্ষেত্রে ক্যালসিয়ামের সাথে অনেক ওষুধ মারতে হয়, তার মধ্যে একটা ছিল প্রোটিনেক্স। জি, আজকের ভিডিও প্রোটিনেক্স। এই প্রোটিনেক্স আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন। এক, প্রথমত যেটা সবাই ব্যবহার করতে চান, গরু মোটা তাজা করার ক্ষেত্রে এই প্রোটিনেক্সটা ব্যবহার করতে পারেন। প্রোটিনেক্সটা ব্যবহারের একমাত্র উপায় হচ্ছে, যদি মোটা তাজা করতে চান তাহলে অবশ্যই আপনার 10 কেজি ওজনের জন্য 2 ml ব্যবহার করতে হবে। আর একটা বিষয় লক্ষ্য করবেন, এটা কিন্তু একটা আপনার কাঁচের টেবে, কাঁচের বোতল, সাবধানে ব্যবহার করবেন, হাত থেকে পড়ে গেলে কিন্তু কপালে দুঃখ আছে, আর একটা নিতে হবে আর কি। আর বিষয়টা হচ্ছে যে মোটা তাজন করার জন্য 10 কেজির জন্য 2 থেকে 3 মিলি মারতে পারেন 10 কেজি ওজনের জন্য। এর থেকে কেজি যত বাড়বে আপনার ব্যবহার করতে পারেন। অন্যথায় এই প্রোটিনেক্স আপনার যদি একটা গরু দুর্বল থাকে বা একটু অসুস্থ থাকে, দুর্বলতার কারণে এই প্রোটিনেক্স মারতে পারে, সেটার জন্য আলাদা। স্বাভাবিকভাবে মারতে গেলে তাকে 1 মিলি, 10 কেজির জন্য 1 মিলি করে মারতে হবে, এটা মাথায় রাখবেন ভিউয়ার্স। আর সবচেয়ে বড় কথা, এই প্রোটিনেক্স যে শুধু আপনার মোটা তাজাকরণ বা দুর্বল গরুকে সবল করতে ব্যবহার হয় এমনটা কখনো নয়। এবার আমি তার মূল প্রসেসে আসতেছি। দুধ বৃদ্ধি করতেও এই প্রোটিনেক্স ব্যবহার করা হয়। যদি এই প্রোটিনেক্স ব্যবহার করেন, মোটা তাজাকরণের পাশাপাশি কিন্তু দুধও বৃদ্ধি হবে, এমনকি জীবন ধারণ বা প্রজনন ক্ষমতাও বৃদ্ধি পাবে। দুর্বল গরু বা দুর্বল বাছুর ক্ষেত্রে প্রয়োগ করলে তাৎক্ষণিকভাবে সেই বাছুরটা সবল হয়ে যায়। এই বাছুরটা এখন এ দুধ খাচ্ছে, দুধ খাওয়ার কারণে কিন্তু কোনো খাবার ঠিকভাবে খাচ্ছে না, শুধু দুধই খাচ্ছে। বিকালবেলা দুধ 1 কেজি 2 কেজি নেওয়ার পর সম্পূর্ণ দুধ খাবে, বিকালবেলা 5 কেজি হয়, সে 5 কেজি দুধ খেয়ে নেবে। অনেক সময় দেখা যায় অনেক গরুর কোনো অস্ত্রোপচার করতে গেলে দেখেন যে আপনার লাম্পি স্কিন হয়েছে বা অন্য দুর্বলতা আছে বা পা কেটে গেছে, দুর্বল হচ্ছে গরুটা, সেক্ষেত্রে এই প্রোটিনেক্স ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয়, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, এটা বলা দরকার আমার অবশ্য, গাভীন যদি গরু হয় বা গর্ভবতী গাভী হয় তাকে মারা কোনো ক্ষতি হবে না, এটা মারতে পারেন, এটা কোনো আপনার কোনো সাইড ইফেক্ট নাই। আর এটা সর্বোচ্চ 100 মিলি পর্যন্ত পেতে পারেন, 100 মিলি পর্যন্ত আপনারা পেতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনার দাম বেশিও নয়, মাত্র 150 টাকার মতো নিতে পারে এই প্রোটিনেক্স। আর একটা অবশ্যই মনে রাখবেন, ওষুধ কিন্তু এখন নকল পাওয়া যায়, সেক্ষেত্রে একটু ভেবেচিন্তে নেবেন। আমি কোম্পানির নাম বলবো না, কোম্পানি আমাকে প্রসেস করে নাই, যেরকম কোম্পানি মাল, নাম শুনলে বুঝে যাবেন। যদি কারো লাগে আমাকে নক করতে পারেন, আমি পাঠিয়ে দিতে পারবো, যদি ইঞ্জেকশন কুড়িয়ে করলেই চলে যাবে। আর একটা বিষয়, আপনারা যদি এই প্রোটিনেক্স ব্যবহার করতে চান খামারে, তাহলে অবশ্যই আপনারা যারা নতুন, আপনার খামারের ডাক্তারের সাথে যোগাযোগ করার পর ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো থাকে সাবস্ক্রাইব করবেন।